হ্যালো এভরিওয়ান, এখন আছি আমরা গোপালপুর পার্কে এবং এইখানে নাকি অনেক রকমের খেলাধুলা হয়। কেউ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না কিন্তু, ভিডিওটা কেউ শেষ পর্যন্ত দেখেন না, এখানে কিন্তু অনেক খেলাধুলা আছে, কেউ দেখেন না কিন্তু। হ্যালো শ্যামনগরবাসী, সবসময় তো কালীগঞ্জের মধ্যে ভিডিও বানাই, কিন্তু আজকে আসলাম শ্যামনগর এবং আমরা অনেক সুন্দর একটা পার্কের মধ্যে আছি এবং এইখানে লেখা দেখতেছিলাম সামাজিকতা বজায় রেখে নির্দিষ্ট স্থান অবস্থান করুন, কিন্তু এই পার্কটার নাম হচ্ছে গোপালপুর পার্ক। এইখানে কতটুকু সামাজিকতা বজায় রেখে চলাচল হয় এটা তো আমার জানা নেই। তো এইখানে অনেক কাহিনী আছে, তো এখানের মূল কাহিনীটার নামটা এক বাক্যে বলে দাও।
কপোত কপতিদের ঠুকুর ঠুকুর ওরফে পার্ক।
ওকে ওরফে এটা আপনারা বলবেন যে কপোত কপতিদের কি সেটা আপনারা বলবেন, ঠিক আছে? তো আমরা ভিতরে যাই, গিয়ে একটু দেখি যে আজকে আমরা কোনো ঠুকুর টুকুর পাই কিনা। আগে নাকি আমাদের এখানে হাসি বেশি নাকি অনেকবার ঠুকুর টুকুর দেখবো। তো জায়গাটা ঠুকুর টুকুর হোক আর যেটাই হোক, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর অনেক বড় একটা স্পেস করা আছে, এজন্যই হয়তো এখানে খেলাধুলা বেশি হয়। তো আসেন আর একটু ওইদিকে গিয়ে দেখি যে ওইদিকে কোনো আমরা আজকে অভিযানের কোনো সামগ্রী পাই নাকি। যদি পাই তাহলে এই ভিডিওতে দেওয়া হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এখানে জায়গাটা কিন্তু সুন্দর, এটা মানা লাগবে। এখানে শুনছি যে অনেক রকমের কার্যকলাপ হয়, এজন্য ওইদিকে যাবো, গিয়ে দেখবো। তো যাই হোক, এখানে দেখতেছিলাম হরিণ, আর এই হরিণ আপনার পার্সোনাল হরিণকে অবশ্যই মেনশন করবেন। এখানে যে হরিণ আছে, অনেকে নিজের গার্লফ্রেন্ডকে বা বান্ধবীদেরকে ইয়ে করে বলে যে তোমার চোখ দুটো হরিণের মতো। তো এখানে তো হরিণ আছে, আপনাদের কোনো পার্সোনাল হরিণ থাকলে সেটাও মেনশন করেন এই ভিডিওতে বা শেয়ার করে দেন তার কাছে। চলেন ওইদিকে গিয়ে দেখি আজকে আমরা কোনো খেলা সামগ্রী পাই নাকি। ও আচ্ছা, তো এখনো ভিডিওতে আছেন দেখার জন্য? খেলা খেলা আপনারা আসলে খুব নটি, খেলা দেখার জন্য এখনো ভিডিওতে থাকতে হবে।
আমি তো জানি আপনারা এগুলো দেখার জন্য এই ভিডিওটা কন্টিনিউ করতেছেন, তাই না? এই দেখেন, এই পার্কের মধ্যে ঠিক একটু কর্নার হইলে এরা এইগুলো করে। এখন হয়তো ভিডিওতে অনেকে বলতে পারেন যে ভাই এদেরকে এমনভাবে ভিডিও কেন করছেন? আরে ভাই দেখেন, এখানে সিনিয়র পার্সনরাও ছিল, তাদের সামনে যারা এইভাবে জড়াজড়ি করতে পারে তাদের কেন ভিডিও করবো না? ওদের তো লজ্জা নেই, নির্লজ্জ। আর নির্লজ্জদের ভিডিও করলে কিসের সমস্যা? এই পার্কের মধ্যে এমন নাকি সবসময় অসামাজিক কার্যক্রম হয়ে থাকে। তো বিকাল টাইম বলে একটু কম ছিল, কিন্তু অন্যান্য টাইমে নাকি এখানে ভরপুর এমন বিনোদন হয়ে থাকে।
তো আমরা এখনো ওই সাইড দিয়ে অনেকটা জায়গা বাকি আছে, সেই দিকেও যাব। আর এই জায়গাটা খুবই আসলে ভালো লাগতেছে যে একদম ফাঁকা জায়গা, এজন্যই হয়তো এখানে স্কুল বা কলেজের ছেলেমেয়েরা আসতে বেশি পছন্দ করে। তো আমরা আজকে অনুসন্ধানে আছি, দেখবো আমরা তাকে সন্ধান করতে পারি কিনা। ভিডিওটা এখনো কন্টিনিউ করেন, দেখে আসি।
দেখেন ভাই, এইগুলো দেখে কথা তো মাথায় অনেকগুলো আসতেছে, এই মেয়েদের কি বিয়ে হবে না? এর যারা এই ছেলের সাথে বিয়ে হলো না, তখন এর কি অবস্থা হবে? আর এইখানে দেখেন, ও আরেকটু হইলে যেন ঢুকে যাবে ভিতরে। ভাই এইগুলা কি অবস্থা বলেন? এই মেয়েরা কার কপালের বউ হবে বলেন? এইগুলা দেখলে আসলে বিয়ে করার উপর থেকে মানে মনটা উঠে যায়।